ইফতারি করার আগ মুহূর্তে আমরা যে যে পেঁয়াজু আলুর চপ বেগুনি হ্যাঁ এগুলো খান আপনারা রুয়াবজার শরবত খান নাকি এই যে সাজায় রাখা হয় ডিজাইন করে এইগুলো রেখে যখন দোয়া করেন এই দোয়াটা আল্লাহ শুনে খুব আল্লাহ বলে কিরে ফেরেস তারা ঘটো নাকি এত খাবার কেন আল্লাহ রোজা রাখছে কি চায় আল্লাহ ক্ষমা চায় তো খায় না যে তৃষ্ণার তো আল্লাহ আপনার ভয় আমার দেখছে না আল্লাহ আপনারা দেখে নেই জান আমার জাহান্নাম দেখেছ আল্লাহ কিন্তু জানে তারপর ফেরেশতাদের মুখ থেকে বের করা হয় সুবহানাল্লাহ পড়ে আমার জাহান্নাম দেখেছ কি না বলো ফেরেশতারা বলে না জাহান্নাম দেখে নাই আমার জান্নাত দেখেছ কি না বলো জান্নাতও দেখে নাই কিছুই দেখে নাই আপনারেও দেখে নাই আল্লাহ আবার খুশি হয়ে যাবে আমার খুশির জন্য আমার ভয় কৃষ্ণর্ত খুদারত সামনে খাবার হাত বাড়ালেই খেতে পায় গ্লাসটা তুললেই পান করতে পারে আমার ভয়ে খায় না আমার কাছে ক্ষমা প্রার্থনা করে এখন আমার বান্দা যা দোয়া করবে বান্দার সব দোয়া আমি করে নেব আল্লাহর ভালোবাসা সফট কর্নার খুব গ্রো করে যোগ্য যে খুব পারতে ঠিক কিনা সময় মতো কাজ করতে হবে সময়ের এক ফোর অসময়ের দশ ফোর সময় মতো এক ফোটা দিলে যাই

ভোরের দিকে থাকে টিপে পাশের লোকের সাথে কথা বলে কিন্তু এইটা যে ইটস ভেরি হাই টাইম টু মেক দোয়া এটা যে দোয়া করার সবচেয়ে দামি সময় এটা অনেকে টেনেই পারে না আপনাদের মনে থাকবে তো আজাদ একামতের মাঝখানে সময় পেলে কি করবেন লিস্ট করবেন কি কি লাগবে আল্লাহ আমার টাকা লাগবে আল্লাহ আমার পয়সা লাগবে আল্লাহ আমার স্বাস্থ্য খারাপ সুস্থতা লাগবে আল্লাহ আমার ছেলে নাই ছেলে লাগবে আল্লাহ আমার মেয়ে নাই মেয়ে লাগবে আল্লাহ আগামী ইলেকশনে আমি দাঁড়াইতে চাই আমার তুমি চেয়ারম্যান বানাই দিও এগুলো লিখবেন পারবেন কথা পারবেন পারবেন সুপার শপে গেলে কি কমেন্ট করছে নাকি আপনাদের দোয়া হ্যাঁ ও চেয়ারম্যান সাহেব আপনি মাশাআল্লাহ মাশাআল্লাহ তো এই যে এগুলো লিখবেন সুপার শপে গেলে কিন্তু আমরা লিস্ট করি চাল লাগবে ডাল লাগবে রসুন লাগবে পেঁয়াজ লাগবে করি না লিস্ট দেখ দুনিয়ার জন্য কত কনশিয়াস আমরা কত সচেতন তো আল্লাহর কাছে কি চাওয়া লাগবে ওইটা নিয়ে টেনশন নাই লিস্ট করবেন আর যাবেন এরপরে আল্লাহর হাবিব বললেন দুবুর সালাওয়াতিল মাকতুবা প্রত্যেক